তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার রূহকে দেখে ফেরেশতাদেরকে বলে, আমার এই বান্দাকে কি অবস্থায় তোমরা রেখে এসেছো? যিনি আমাদের সুস্থ রাখেন, যিনি আমাদের অসুস্থ করেন, যিনি চাইলে আমাদের মৃত্যু দিতে পারেন, যিনি আমাদের হায়াত দিয়েছেন, তিনি আমার আল্লাহ। আমরা তার বান্দা, আমরা তার দাস, আমরা তার গোলাম। রবের প্রশংসা, রবের শুকরিয়া আমরা সবাই আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, লাভ কার হয়, আল্লাহর না বান্দার? আল্লাহর প্রশংসা করলে বান্দার লাভ হয়, এর পিছনে দলিল আছে না নাই? খোলেন সহিহ বুখারী দুই নম্বর খণ্ড, আজান অধ্যায়, একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা, সাতশো তেষট্টি নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাত আদায় করাচ্ছিলেন, নামাজ পড়াচ্ছিলেন। আল্লাহর নবী রুকু থেকে উঠে বলেছেন রব্বানা লাকাল হামদ। পিছন থেকে এক সাহাবী বাড়িয়ে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহর নবী সালাত শেষ করলেন, জিজ্ঞাসা করলেন এই বাড়তি কথাগুলো কে বলেছ? একজন বলছে আল্লাহর নবী আমি বলেছি। আল্লাহর নবী বলল, শোনো সাহাবী, তুমি যখন এই বাক্যগুলো বলছিলে তিরিশ জনেরও বেশি ফেরেশতার নেকি লেখার জন্য পাল্লা দিচ্ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রশংসা আল্লাহর করলে বান্দার লাভ আছে না নাই? অপরদিকে যদি বান্দা আল্লাহর প্রশংসা না করে, আল্লাহর শুকরিয়া আদায় না করে, আল্লাহ বান্দাকে ছেড়ে দেবেন না, ছাড় দিয়ে কথা বলবেন না। সূরা নাহাল ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারা, একশো বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এক জাতি এক কওমের কথা উল্লেখ করে বলছেন, যাদেরকে আল্লাহ বরকত দিয়েছিলেন, যাদেরকে আল্লাহ রহমত দিয়েছিলেন, যাদেরকে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করেছিলেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে নাই, তারা আল্লাহর শুকরিয়া আদায় করে নাই। আল্লাহ বলছেন লিবাসাল খাউফি ওয়াল জুই বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ বলছেন ওরা অকৃতজ্ঞ, ওরা আমার শুকরিয়া আদায় করতে পারে নাই, তোমাদের রিজিক, তোমাদের বরকত, তোমাদের রহমত সব ছিনিয়ে নিলাম। আল্লাহ বলছেন তোমাদেরকে ভয় আর ক্ষুধার পোশাক পরিয়ে দিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা ভালো থাকলেও আল্লাহর প্রশংসা, খারাপ থাকলেও আল্লাহর প্রশংসা, সুস্থ থাকলেও আল্লাহর প্রশংসা, অসুস্থ থাকলেও আল্লাহর প্রশংসা, বাচ্চাও যদি মারা যায় কার প্রশংসা? তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিসে হাদিসটি পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানের ছোট বাচ্চার যখন রূহ কবজ করে নিয়ে যাওয়া হয় আল্লাহর কাছে, ফেরেশতারা যখন ছোট বাচ্চার রূহকে হাজির করে, বাচ্চা মানুষ মরে না মরে না? আপনার আমার মরার চিন্তা নাই, পঞ্চাশ বছর চল্লিশ বছর বেঁচে আছেন বোনাস, চোখের সামনে সাত মাস আট মাস দশ মাস এক বছর দুই বছরের বাচ্চা মারা যায় কি যায় না?
ছোট বাচ্চার রূহ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা নিয়ে যায়। আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা, আমার বান্দার আমার বান্দার ছোট বাচ্চাকে, কলিজার টুকরাকে তোমরা নিয়ে আসলে, আমার বান্দাকে কি অবস্থায় পেয়েছো? আল্লাহ বান্দা সম্পর্কে জানে না জানে না? তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মুখ থেকে বান্দার ব্যাপারে শুনতে বেশি খুশি হন। আল্লাহ ব্যাপারে ছিল, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার ব্যাপারে ফেরেশতাদেরকে বলছিল, ফেরেশতারা বলেছিল, আল্লাহ এদেরকে বানায়েন না, বিশৃঙ্খলা করবে, আপনার জিকিরের জন্য, আপনার ইবাদতের জন্য আমরা ফেরেশতারাই যথেষ্ট, বলেছিল কি না? এই জন্য আল্লাহ ফেরেশতাদের মুখে তার বান্দার প্রশংসা শুনতে বড় ভালোবাসে, বড় ভালো লাগে। ফেরেশতাদের মুখ থেকে বান্দার ব্যাপারে আল্লাহ শুনতে এ ব্যাপারে রাজি হন এবং খুশি হন। বলেন না আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার রূহকে দেখে ফেরেশতাদেরকে বলে, আমার এই বান্দাকে কি অবস্থায় তোমরা রেখে এসেছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, যখন রূহ নিয়ে এসেছিলাম তারা আপনার শুকরিয়া আদায় করেছে, তারা আপনার প্রশংসা করেছে এবং বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তখন বলে, বান্দা, আল্লাহ তখন বলে, ফেরেশতারা সত্য বলছো? বলে হ্যাঁ, আপনার বান্দাকে আমরা এই অবস্থায় পেয়েছি। আল্লাহ বলবে তখন যাও, আমার ওই বান্দা যদি আমার উপরে তার সন্তানকে নিয়ে আসার ব্যাপারেও খুশি থাকে, সে যদি আমারই শুকরিয়া আদায় করে, ওর জন্য জান্নাতে আমি একটা ঘর বানিয়ে দিব। ঘরের নাম হবে বাইতুল হামদ, প্রশংসার ঘর। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব কার? যদি আল্লাহর বান্দা হন, আল্লাহর দেওয়া দুনিয়াতে থাকেন, আল্লাহর দেওয়া অক্সিজেন নিয়ে থাকেন, আল্লাহর দেওয়া পানি খেয়ে থাকেন, সে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর প্রশংসা করব। পুঠিয়া মাইপাড়া এলাকার মানুষরা কোনো কার্পণ্যতা না রেখে আল্লাহকে খুশি করার জন্য আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপরে যিনি রাহমাতুল্লিল আলামিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি বাশির, যিনি নাজির, যাকে আল্লাহ বলেছেন সিরাজাম মুনির, যাকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যাকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল, তিনি হলেন মুহাম্মদ। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মুখ খোলেই নাই। আজকে যদি এটা ভোটের মিছিল হতো, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, কদল হোক, খদল হোক, যে দলেরই হোক, যদি মিছিল হতো, আপনার ওই দলের নেতা যদি এখানে এসে হাজির হতো, আওয়াজ কি এই থাকতো? জোরে বলেন, ইমানদারির সাথে বলবেন, আওয়াজ কি এই থাকতো? খালি বলতেন আমার ভাই, তোমার ভাই, বল্টু ভাই, বল্টু ভাই, এক বল্টু বাবার ভাই, মায়ের ভাই, খালার ভাই, খালুর ভাই, আপন বেটাও ভাই ভাই বলে লাভ দেয়।
বলে বল্টু ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, বল্টু ভাই যাবে যেখানে আমরা যাব সেখানে, বল্টু ভাই এখন কবরে, তুমি কেন উপরে? তুমিও কবরে যাও। জোরে বলেন ঠিক কিনা? আরো একটা ভেজাল তো কিছুদিন আগে লেগে গেছে, নেতৃত্ব অন্য দেশে, তুমি এই দেশে কা চলে যাও। কথা বলতে হবে ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষের অনুসরণ করে ভালোবেসে ধোকা ছাড়া আপনি কিচ্ছু পাবেন না। ভালো যদি বাসতে হয় আল্লাহকে বাসুন, ভালো যদি বাসতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাসুন, কোনো ধোকা খাবেন না, প্রতিদান পাবেন। এছাড়া দুনিয়ার কোনো নেতা নেত্রী যেই দলেরই হোক, সন্তান স্ত্রী যাকেই চরম ভালোবাসবেন তার চেয়ে তার থেকেই আপনি চরম আঘাত এবং ধোকা খাওয়ার জন্য রেডি থাকুন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আল কারীম সূরাতুল বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারদের অন্তরে সবচেয়ে বড় ভালোবাসা যার থাকবে তিনি কে? ভালোবাসার সৃষ্টি হয়েছে আল্লাহকে ভালোবাসার জন্য। দুনিয়ার কোনো মানুষকে ভালোবাসলে, স্ত্রীকে ভালোবাসলে, সন্তানকে ভালোবাসলে কার জন্য বাসতে হবে? আপনি আমাকেও ভালোবাসবেন যদি বাসেন দিনের খাতিরে, কার জন্য? দলিল দেন ইবনু মাদ মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ড ভূমিকা পর্ব উনত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আল্লাহর নবী বলছে, কোন ব্যক্তি যদি আল্লাহকে উদ্দেশ্য করেই, আল্লাহকে খুশি করার জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহকে খুশি করার জন্যই যদি কারো কাছ থেকে সম্পর্ক ত্যাগ করে, আল্লাহর জন্যই যদি দান করে, আল্লাহর জন্যই যদি দান করা বন্ধ করে, ফাকাদ ইস্তিকমালাল ঈমান, সে তার ঈমানকে পূর্ণ করেছে। তার মানে দুনিয়ার সব ভালোবাসা প্রথমে ঈমানদার হিসেবে আপনি আগে দিবেন কাকে? আমি বলছিলাম রসুলের উপরে দরুদ পড়তে মুখ খোলেন নাই, কার উপরে দরুদ পড়তে বলেছি জানেন? যিনি প্রথম জান্নাতের দরওয়াজা না খুললে কেউ জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা তিনশো বিরাশি নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু ফায়াকুলুল খাজিনু মান আনতা আকুলু মুহাম্মাদুন ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা। আল্লাহর নবী বলছেন, আমি প্রথম জান্নাতের দরওয়াজাতে গিয়ে কড়া নাড়ব, ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতা আমাকে বলবে আপনি কে? ফাআকুলু মুহাম্মাদুন, আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু, তখন বলবে বিকা উমিরতু, আল্লাহ আমাকে মর্মে আদেশ করেছে, লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা, আপনি আসার পূর্বে যেন কারো জন্য জান্নাতের দরজা না খুলি।
এখানে একটা কথা শুনেছেন, নবী ইদ্রিস জিবরিল আমিনের পাখার নিচে করে জান্নাতে ঢুকছে আর বের হয় নাই, এখনো জান্নাতেই ঢুকে আছে, এরকম একটা ঘটনা শুনেছেন না শোনেন নাই? যেই হুজুর বলে ওই হুজুরের চোদ্দ গোষ্ঠীর সঙ্গে চ্যালেঞ্জ, যদি এই ঘটনা প্রমাণ করতে পারে আব্দুল মুক্তাদির শুধু জয়পুরহাটের মানুষ, রাজশাহীতে নয় বাংলার কোনো জায়গাতে মাইক ধরবে না। ইউনুস ইদ্রিস নবী ওই ফেরেশতার পাখার নিচে নিচে ঢুকে আপনার জান্নাতের মধ্যে ঢুকেছিল, দাহা মিথ্যা কথা, সহি মুসলিমের হাদিস প্রমাণ করে ঘটনা মিথ্যা, অতএব মিথ্যা এর পক্ষে কোনো সহি প্রমাণ দলিল নাই। সম্মানিত ভাইয়েরা, সেই রাসূলের উপরে দরুদ পড়তে বলেছি, আর একবার জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলবেন হুজুর ভাঙ্গা ভাঙ্গা মাহফিল, শেষের দিকে আপনাকে উঠিয়ে দেওয়া হয়েছে, ভূমিকা ছাড়া কি কথা বলতে পারেন না? আমার ভাইরা, আমি কোনো ভূমিকা দেই নাই। আমার আল্লাহর প্রশংসা, রসুলের উপরে দরুদ পড়া আমার জন্য জরুরি। যে কোনো বৈঠকে, যে কোনো মজলিসে একত্রিত হলেই, বক্তব্য দিলেই আল্লাহর প্রশংসা আর নবীর উপরে দরুদ পড়া জরুরি। দলিল তিরমিজি, কিতাবুদ দাওয়া, কিতাবুদ দাওয়া হাদিস নাম্বার তেত্রিশশত আশি, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহা ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফা ইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। আল্লাহর নবী বলছেন, কোন দলের লোকেরা, কোন কওমের লোকেরা, কোন লোকজনেরা একত্রিত হলো, কোনো মজলিস কায়েম করলো, কোনো বৈঠক কায়েম করলো, যেই বৈঠকে আল্লাহর প্রশংসা করা হয় নাই, রাসূলের উপরে দরুদ পড়া হয় নাই, ওই বৈঠক যদি কায়েম করা হয়, আল্লাহর প্রতি প্রশংসা আর নবীর প্রতি দরুদ না পড়ার কারণে ওই বৈঠক সবার জন্য ক্ষতির কারণ হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহর প্রশংসা এবং রাসূলের উপরে দরুদ পড়ে নিলাম। আমাদের সম্মানিত একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তার থাকার কথা ছিল, তিনি আগে আলোচনা করে চলে গেছেন। শেষমেশ তার দায়িত্ব আপনারা আমাকে পালন করতে দিয়েছেন, যেটা বড়ই কঠিন, কষ্টকর, দুঃসাধ্য দুঃসাধ্য একটি ব্যাপার। তারপরেও আমাকে যদি আপনারা কিছু সময় দেন, শায়েখ দুবাইয়ে তার কিছু প্রয়োজনে আজকের রাতের ফ্লাইটে চলে যাবে, এজন্য তিনি আগেই বক্তব্য দিয়ে চলে গেছেন। তার সময় আপনারা আমাকে উঠিয়ে দিয়েছেন, যদি আমাকে রেখে ছেড়ে চলে যান তাহলে তো উঠিয়ে দেওয়ার কোনো দরকার ছিল না। যদি আপনারা থাকেন, বসেন, আধা ঘন্টা বেশি নয়, কিছু আলোচনা আমি রাখতে চাই। আপনারা কি থাকবেন না চলে যাবেন? কে কে থাকবেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হাত নামান, মন ভাঙার কোনো প্রয়োজন নাই। আমি এমন বক্তা না যে বলবো লোকজন দুই চারজন উঠে গেছে তাই বক্তব্য ভালো হবে না। নো, আমার যা সময়, আমি পঞ্চাশ হাজার মানুষের সামনেও যা বক্তব্য দেব, আজকে এখানেও সেই মাপেরই বক্তব্য হবে ইনশাআল্লাহ। এক ইঞ্চি কম কোনো বক্তব্য হবে না। আল্লাহর নবী দাওয়াত দিয়েছিলেন, কোনো জায়গাতে গিয়ে লোক বেশি পেয়েছেন, কোনো জায়গাতে কম পেয়েছেন। কোনো নবী দাওয়াত দিয়েছে, তার একটা উম্মত হাসরের ময়দানে থাকবে না, নবী একাই। সুতরাং আপনারা আছেন, আমাকে একটা টপিক দেওয়া হয়েছে, জটিল ও কঠিন টপিক, তা হচ্ছে সুন্নাতের মর্যাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মর্যাদা। এর উপরে আমি কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। মা বোনেরা কষ্ট করে এসেছেন, সব আলোচক আলোচনা করেছে, আম্মাজিদের জন্য কিছু ওয়াজ করে নাই। আমি তাদেরকে অত্যন্ত মহাব্বত করি, তাদের জন্য কিছু আমি ওয়াজ করব বলে নিয়াত করেছি। অল্প কিছু সময় আপনারা যদি থাকেন, থাকবেন তো ইনশাআল্লাহ। ভাইজান, তাদের জন্য ওয়াজ করা দরকার, মা বোনদের জন্য কিন্তু ওয়াজ করা দরকার। তারাই আমাদের দেশে বারবার নির্বাচিত সরকার ক্ষমতায় আসতেছিল বারবার, আর আপনাকে আমাকে জ্বালায় পোড়ায় করতেছিল সার খার। সহ্য করবেন কত আর, ছিঁড়ে গেছে অনেক যুবকের মাথার তার। এই জন্য তাদের জন্য একটু বেশি করে ওয়াজ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আটি সাটি দিয়ে মা বোনেরা বসেন, আপনারাও বসেন, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আলোচনার টপিকের দিকে চলে গেলাম, সুন্নাতের মর্যাদা। সম্মানিত ভাইয়েরা, এই টপিকের উপরে বক্তব্য দেওয়ার প্রয়োজন হচ্ছে কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত মুসলিম মানে অনুসরণ করে এমন কোনো লোক নাই, এমন কোনো মুসলিম লোক নাই, ব্যক্তি নাই যে বলবে আমি রসুলের সুন্নাত মানি না। তাহলে আমাদের ভিন্ন করে এই টপিকের উপরে বক্তব্য দেওয়ার কেন প্রয়োজন হচ্ছে? এই জন্যই প্রয়োজন হচ্ছে, বর্তমানে যেরকম জাদুঘরে বিভিন্ন প্রকারের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা দেখতে পারি, সোনার কয়েন, রূপার কয়েন, এগুলো সচরাচর আমরা বাইরে দেখতে পারি না। সোনার কয়েন যে আছে, রূপার কয়েন যে আছে, ওইটা কি সমাজে নাকি জাদুঘরে? বুঝে থাকলে বলেন, সোনার কয়েন রূপার কয়েন যে আছে সমাজে, আমাদের হাতে হাতে নাকি বর্তমানে জাদুঘরে? ঠিক তেমন সুন্নাত আছে, নামে আছে, তবে সেগুলো এখন অবস্থান করছে হাদিসের কিতাবগুলার মধ্যে, ওই সুন্নাতগুলো এখন অবস্থান করছে কোরআনের মধ্যে। সোনার উপর যেরকম মুদ্রা আছে জাদুঘরে, ঠিক তেমনি আজকাল সুন্নাত যেটা মানুষের মধ্যে থাকার কথা, শুধু কোরআন আর হাদিসের কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে। পড়ারও প্রয়োজন নাই, জানারও প্রয়োজন নাই। হুজুর কি বলল, হুজুরের উপরে দিয়া ভর বিসমিল্লাহি আল্লাহু আকবার দেওয়ার বর্তমান লোকজনের স্বভাব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
সুন্নাত শুধু হুজুররা মানবে, হুজুররা বলবে এমন নয়, সবাই আমভাবে সুন্নাত মানতে হবে। সাধারণ মানুষ থেকে শুরু করে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা থেকে শুরু করে এমপি, মন্ত্রী, মিনিস্টার, সবাইকে সুন্নাতের অনুসরণ করতে হবে। এটাই মুক্তির উপায়, এছাড়া আর কোনো মুক্তির উপায় নাই। আমার ভাইরা, সুন্নাত বিলুপ্ত হয়েছে, হয়ে যাচ্ছে, এটাই আমাদের জন্য কষ্ট। আজকে মানুষ এবাদত করে, আমল করে, জায়গার একটা মানুষ জায়গা কিনবে, জায়গা কেনার জন্য দলিল দেখে পঞ্চাশ বার। আমার ভাইরা, ওই দলিল ঠিক আছে কিনা, জাল দলিল কিনা পঞ্চাশ বার দেখতে পারে, কিন্তু একটা আমল করে সে জান্নাতে যাবে, সেই আমলকে একবারও যাচাই করে দেখে না। হুজুর খুতবাতে যা বলেছে, ওই একদিন হুজুরের খুতবা শুনেছে, অমুক কথা বলেছে, আমার ভাইরা ওইটি আমল করা শুরু করে দিয়েছে। জোরে বলেন আছে না নাই? হুজুর বলেছে মায়ের দিকে তাকালে, একবার তাকালে কবুল হজের নেকি হয়। মাশাআল্লাহ। বক্তা শুধু এখানে না, এখানেও কিছু, নিচেও কিছু বক্তা আছে, থাকতেই হবে। কোরআন সুন্নাহ হুজুরদের একার নয়, আপনাদেরকেও যথেষ্ট পড়তে হবে। আপনারা এখানে আসবেন শুধু চার্জ দেওয়ার জন্য, আমরা আপনাদেরকে চার্জ দিয়ে দেব, আপনারা যাবেন, এক বছর চলবেন, খুতবায় চার্জ দিয়ে দেব, এক সপ্তাহ চলবেন। আপনারা হলেন ফোন, আমরা শুধু চার্জ দিয়ে দেব। আপনাদেরও অ্যাবিলিটি থাকতে হবে চার্জ নেওয়ার, মানে আপনাদেরও কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে, না হলে ভালোভাবে নেবেন কিভাবে? মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, হুজুর বলেছে, খালি মায়ের দিকে দেখে আর তাকায় কবুল হজ, মায়ের দিকে দেখে তাকায় কবুল হজ। এমনও লোক আছে পাঁচশো এক হাজার বার তাকিয়েছে আর বলছে আমার বুঝি পাঁচশো এক হাজার কবুল হজ হয়ে গেছে। আবার এই হুজুররা আছে ভাইজান, এই জাল হাদিসগুলা বলে আবার গানও বানায়। তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর। মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজাক বর, আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। জাল হাদিস বলে, হুজুরে বলে, আবার হুজুরে গানও বানায়। আবার আছে শুধু কোরআন হাদিস জাল বানিয়ে ওরা খুশি নয়, তথাকথিত অলিয়া উলিয়াদের নামেও জাল কথা আছে না নাই? আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে, এমন কথা মুসলমান হিসেবে জানে না এরকম লোক পাওয়া মুশকিল। কি বলেন, শুনেছেন না শোনেন নাই? আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে কয় পারা? যারা বলবে আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে, অথবা যারা বোঝার পরেও এটাকে বিশ্বাস করবে, আমি বলে গেলাম ওই সমস্ত মানুষের ইমান থাকবে না, ওরা কাফের হয়ে যাবে।
বলবেন হুজুর এত বড় কথা কাফের বুঝেন আপনি? বুঝি দেখেই বলেছি। এবার দলিল নেন, আবার বলছি, আবার দলিল নেন। সূরা নাহাল ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারা, আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছে তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করা হয়েছে এমন অবস্থায়, লা তা'লামুনা শাইয়্যা, তোমরা কিছুই জানতে না, তোমরা একেবারে জিরো হয়ে মায়ের পেট থেকে এসেছো। এখন বলেন আব্দুল কাদের জিলানী এই কোরআনের আয়াতের আওতায় নাকি এই কোরআনের আয়াতের বাইরে? কি বলেন? আব্দুল কাদের জিলানী এই কোরআনের আয়াতের মধ্যে নাকি কোরআনের আয়াতের বাইরে? কথা বুঝতে হবে। কোরআনের হুকুম সবার উপরে সমান কিনা? আল্লাহ বলছে তোমরা মানুষ মায়ের পেট থেকে বের হয়েছো এমন অবস্থায় শিক্ষিত মহল, এই যে এই বাচ্চা চুপ করো। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে বের করেছে। শিক্ষিত মহল কান খাড়া করেন, আপনাদেরকে বোঝানো সহজ। যারা শিক্ষিত জেনারেলে পড়েন আপনাদের ব্রেন খোলা, আপনাদেরকে বোঝানো সহজ। আল্লাহ বলছেন তোমাদেরকে মা তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছি এমন অবস্থায় যে তোমরা কিছু জানতে না। তাহলে আব্দুল কাদের জিলানী কিভাবে আঠারো পারা কোরআন মুখস্থ করে আসে? যদি আপনি বলেন আঠারো পারা আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে মুখস্থ করে এসেছে, আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করতে হবে। আর কোরআনের আয়াত যদি আপনি মানেন, আজকেই এই ঘটনাকে ডাস্টবিনে ফেলে দিয়ে এখান থেকে উঠবেন। আব্দুল কাদের জিলানীর ব্যাপারে আমাদের কোনো কথা নাই, তার ব্যাপারে আমাদের ধারণা ভালো, আমরা তার ব্যাপারে ধারণা ভালো রাখি, আমরা তার ব্যাপারে আল্লাহ আল্লাহ তাকে সম্মানিত করেছেন এটা বিশ্বাস করি, তবে এই সমস্ত ঘটনা আমরা বিশ্বাস করি না। আমার ভাইরা, তো হুজুর যা বলে তাই মেনে নেন, এই জন্য সুন্নাত হারিয়ে যাচ্ছে। শোনেন, সুন্নাত ছাড়া যদি আমল করেন, দলিল ছাড়া যদি আমল করেন, আপনি আল্লাহর ইবাদত করেন না, যার কথা শুনে আমল করছেন তার ইবাদত করেন। সূরা তাওবা নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, এক দশ নাম্বার দশ নাম্বার পারা, আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন কতক মানুষ তারা তাদের ধর্মীয় গুরুকে, ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, তারা তাদের পাদ্রীদেরকে, তারা তাদের ধর্মীয় গুরুদেরকে তারা তাদের রব হিসেবে মেনে নিয়েছেন। এ মর্মে একটি হাদিস আমার পূর্বে আমার সম্মানিত ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রহিম ভাই বলছিলেন, যে হাদিসের রেফারেন্স তিনি বলেন না, আমি বলে দিচ্ছি। তিরমিজি তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিসে হাদিসটি এসেছে, ওই হাদিসের আরেকটা রূপ বাইহাকির মধ্যে এসেছে। এছাড়া তাফসির ইবনু কাসির খুলবেন, সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াতের তাফসির খুলবেন, এই হাদিসটি পেয়ে যাবেন। তাফসিরে কুরতুবী খুলবেন, হাদিস পেয়ে যাবেন। তাফসিরে তাবারি খুলবেন, এই হাদিস পেয়ে যাবেন। তাফসির ইবনু আব্বাস খুলবেন, এই হাদিস পেয়ে যাবেন। আল্লাহর নবী একদিন হাদি ইবনু হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও ঈমান, নতুন ঈমান এনেছিলেন, আল্লাহর নবীর কাছে এসেছেন।
গলায় একটা ক্রুশ ঝুলিয়ে নিয়ে এসেছেন, যেটা তিরমিজির রেওয়ায়েত অনুযায়ী স্বর্ণের ক্রুশ। ক্রুশ বোঝেন তো? এই যে এরকম একটা তীর চিহ্ন, ক্রুশ, ক্রুশ খ্রিস্টানদের একটা সিমটম গলায় ঝুলিয়ে দিয়ে নিয়ে এসেছে। আমার ভাইরা, এরকম সিমটম আপনার আমার ছেলেদের গলায় দেখা যায় না, যায় না? গলায় এক সময় আমরা দেখেছিলাম ব্লেড, ব্লেড ঝুলায় রাখে, মানে ব্লেড টাইপের একটা লকেট ঝুলায় রাখে, দেখেছিলেন আপনারা? আবার গলায় ঝুলিয়ে রাখে এস এম আর। যদি জিজ্ঞেস করেন আরতে কি, বলে আরতে রুজি না, ওকে ছাড়া বুঝি না, এই জন্য গলায় ঝুলাই দিয়ে রাখছে। জোরে বলেন আছে না নাই? আদি ইবনু হাতেম গলায় একটা ক্রুশ ঝুলিয়ে নিয়ে এসেছে। আল্লাহর নবী বলছেন গলা থেকে ওই মূর্তিটা খোলো, ওইটাও মূর্তি, গলা থেকে ওইটা তুমি খোলো। বলার পরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের এই আয়াতটি তার সামনে তেলাওয়াত করলেন। তখন আদি ইবনু হাতেম বলল, আল্লাহর নবী, নিশ্চয় আমরা তাদেরকে আমরা ইলাহ হিসেবে মেনে নেই নাই। তখন আল্লাহর নবী বললেন, তোমরা কি তাদের কথাগুলোকে যা বলে সেটাকেই মেনে নাও না? যা হারাম করে ওইটাকে হারাম বলে মেনে নাও না? যা হালাল বলে ওইটাকেই হালাল বলে মেনে নাও না? বলে তা তো নেই। তো আল্লাহ নবী বলছে এটাই হচ্ছে তাদের ইবাদত করা। তার মানে।